নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আগত বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, যে একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত, সেই একাদশী চলতি বছর কবে পড়ছে, একাদশীর ব্রত কবে পালন করতে হবে, পালনের শুভ সময়ই বা কী রয়েছে, এছাড়াও দ্বাদশী তিথি এবং এই একাদশীর মাহাত্ম্য কী তা সম্পর্কে জানব। সাথে এটাও জেনে নেব যে এই একাদশী পালনের উপায় কীভাবে দুর্ভাগ্য দূর সমস্ত দুঃখ এবং পাপ নাশ করা যায় তার উপায় সম্পর্কে। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রতি মাসে দুটি পক্ষ হয়, একটি কৃষ্ণপক্ষ এবং অপরটি শুক্লপক্ষ। দুই পক্ষের একাদশ দিনে একাদশী তিথি পালিত হয়। বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। সনাতন ধর্মে একাদশীকে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ মনে করা হয়। এই দিনটি বিষ্ণুকে সমর্পিত। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী হিসেবে পরিচিত এবং চলতি বছর চৌঠা মে বরুথিনী একাদশী পড়ছে। এই দিন উপবাস রাখলে এবং নিয়ম নীতি মেনে পূজা করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং জীবনে শান্তি লাভ হয়। এবং এই একাদশীতে ভগবান বিষ্ণুর বামন অবতারের পূজা করার বিধান রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী কন্যাদান ও সারা বছরের তপের ফলে যে পুণ্য লাভ করা যায়, সেই সমস্ত পুণ্য ওই একটি বারুথিনী একাদশীর উপবাস করার ফলে পাওয়া যেতে পারে। এই একাদশী দারিদ্র্য নাশ করে সমস্ত কষ্ট থেকে মুক্তি দেয়। এই দিন ব্রত করার ফলে পরিবারে সুখ ও সৌভাগ্যের আগমন ঘটে, মানুষের পাপের অন্ত হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। চলুন এবার দেখে নিই যে এই বরুথিনী একাদশীর দিনে কি উপায় করলে দুঃখ দারিদ্রতা দূর করা যায়। বন্ধুরা, এই একাদশী তিথিতে সর্বপ্রথম সকালে স্নান সেরে হলুদ রঙের বস্ত্র পরে বিষ্ণুর পূজা করা উচিত। এরপর দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে সেই শঙ্খের জল দিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি বা শালগ্রাম শিলায় অভিষেক করানো উচিত। এর ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে দেন। তবে যে শঙ্খ বাজানো হয় তা দিয়ে জল অর্পণ করবেন না। অভিষেকের জন্য পৃথক শঙ্খ ব্যবহার করবেন।
এছাড়াও এই বারুথিনী_একাদশী দুঃখ থেকে মুক্তি লাভের জন্য সর্বশ্রেষ্ঠ। তাই এই দিন আপনারা ভগবান বিষ্ণুর অতি প্রিয় তুলসীর সেবা করুন। এই একাদশীর দিনে বিষ্ণুকে অবশ্যই তুলসী দেবীর সেবার সাথে তুলসী অর্পণ করুন, অশ্বত্থ গাছে জল অর্পণ করুন এবং ছোলার ডাল, গুড়, মুনাঙ্কা দান করুন। অসহায় ও দরিদ্র ব্যক্তিকে ভোজন করাতে ভুলবেন না। এরপর দুঃখ দূর করবার জন্য প্রার্থনা করুন। এছাড়াও যদি দেখেন শত প্রচেষ্টা সত্ত্বেও পরিবারের সমৃদ্ধি আসছে না, অর্থাভাব লেগেই রয়েছে, তাহলে এই একাদশী দিন হলুদ সর্ষের দানা নিজের বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে দিন। এরপর দ্বাদশী তিথিতে সেই সর্ষের দানা তুলে এনে সমস্ত সর্ষের দানা আগুনে ছেড়ে দিন বা পুড়িয়ে ফেলুন। এর ফলে ঘরে ব্যাপ্ত নেতিবাচক শক্তি ও নজরদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং পরিবারের আর্থিক উন্নতি হয়। এছাড়াও যদি কোনো কাজে মনোনিবেশ না করতে পারেন, মন অশান্ত থাকে, তাহলে এই একাদশী তিথিতে বিষ্ণুর পূজা করবার পর তুলসীর মালা ধারণ করুন। এর ফলে মানসিক শান্তি লাভ করতে পারবেন। তবে তুলসীর মালা ধারণ করবার পর তামসিক ভোজন এড়িয়ে চলুন এবং এই সমস্ত উপায় একাদশীর ব্রত বা উপবাস পালনের পরই করবেন। এবং এবছরের এই বারুথিনী_একাদশী আগামী চৌঠা মে পালন করা হবে। যদিও এই একাদশী তিথি লাগবে তেসরা মে শুক্রবার রাত এগারোটা বেজে পঁচিশ মিনিটে এবং এই একাদশী তিথি সমাপ্ত হবে চৌঠা মে শনিবার রাত আটটা বেজে উনচল্লিশ মিনিটে। তাই উদয়া তিথি অনুসারে আগামী চৌঠা মে শনিবারের দিনই পালন করা হবে এবছরের বারুথিনী_একাদশী। এবং এই একাদশী তিথি সমাপ্ত হয়ে দ্বাদশী তিথি পড়বে পাঁচই মে রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকবে দ্বাদশী তিথি। এবং এই একাদশী তিথি তখনই সম্পূর্ণ হয় যখন একাদশীর পালন সঠিক টাইমে বা সঠিক সময়ে করা হয়। কেননা সঠিক সময়ে করা যে কোনো উপবাস এবং পূজা এছাড়াও পালন সর্ব অত্যন্তই মহত্বপূর্ণ। এবং এই বারুথিনী_একাদশীর পালন করতে হবে আগামী পাঁচই মে রবিবার সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে বারুথিনী_একাদশী পালনের শুভ সময়। এই শুভ সময়ের মধ্যে আপনারা ব্রতের পালন সম্পূর্ণ করে ব্রত ভঙ্গ করবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।